আমরা খুব আমাদের ভুলগুলোকে শুধরে নিয়ে আমরা খুব ভালো পারফর্ম করব অ্যান্ড মেবি ইনশাল্লাহ will be champion next time.
Shakib খানের ঢাকা আসলে খেলতে আসছে, ভাগতে আসে নাই। শাকিব খানের আজকের উপস্থিতিতে মোটামুটি না বেশ ভালোভাবেই জানান দিচ্ছে শাকিব খানের ঢাকা যে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস শুধু একবারের জন্য আসেনি, মাঠে রীতিমতো ঝাঁপাতে আসছেন। শাকিব খান তো অকপটে বলেই ফেললেন যে এবার যা হয়েছে এবারের ভুল ত্রুটিকে আমরা সংশোধন করে পরের বার ইনশাল্লাহ বেশ ভালোভাবে নামতে চাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের ঢাকা ক্যাপিটালস, আপনারা সকলেই জানেন যে ঢাকা হচ্ছে ঢাকা রাজধানীবাসীদের জন্য শাকিব খান আমাদের megastar, the king of Dhallywood, দুই বাংলার ভাইজান, যাকে ছাড়া বাংলা সিনেমা অচল, তার দল ঢাকা ক্যাপিটালস আজকের শেষ ম্যাচটি হেরে গিয়েছে। বাট তাতে কি যায় আসে? শাকিব খানের কথাগুলো শুনলে মনে হয় আসলে ঢাকা মানে একবারের জন্য আসে নাই, ঢাকা শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স যেরকম হচ্ছে day by day, day by day improve করতে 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 একটা সময় গিয়ে যখন হচ্ছে সে এস্টাবলিশড হতে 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 একটা সময় গিয়ে সে চ্যাম্পিয়ন হয়েছে না, সো সেম ভাবে শাকিব খানের ঢাকা ক্যাপিটালসও সেটাই করতে চায়। ভাই রীতিমতো শাকিব খানের কথা শুনে আমি জাস্ট অ্যাস্ট্রোনাস হয়ে গেছি, আমি জাস্ট অবাক হয়ে গেছি। This is Shakib Khan, বুঝতে হবে ব্রো, শাকিব খান মানে শাকিব খান। সো শাকিব খানের যে ব্যাপারটা, এটা ভাই অন্য লেভেল, সোয়াই অন্য লেভেলের। সো ঢাকা ক্যাপিটালস ডেফিনেটলি ভালো কিছু করুক, সে প্রত্যাশা আমরা করে গিয়েছি টোটাল ইনিংসটাতে, পুরো টুর্নামেন্টটাতে। হয়নি আনফর্চুনেটলি, আনলাকিলি। শাকিব খান কিন্তু ভুল ত্রুটিগুলো স্বীকার করেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে উনি একটা টিম অনার, একটা টিমের মালিক হয়ে সে তার ঢাকা ক্যাপিটালসের ভুল ত্রুটিগুলো সে স্বীকার করেছে, স্বীকার করেছে যে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের ভুল ছিল, টিম ম্যানেজমেন্ট হোক, কোর্স ম্যানেজমেন্ট হোক, যাই হোক, what ever that, but তারা সেই ভুলটাকে স্বীকার করেছে। সেই ভুলটা ঢাকা ক্যাপিটালসের মালিক স্বয়ং শাকিব খানও মেনে নিয়েছে। তো তার মানে এতটুকু বোঝা যায়, বাট শাকিব খানের আজকের মানে বক্তব্যে পরিষ্কার যে ঢাকা ক্যাপিটালস যুগে যুগে খেলবে, ঢাকা ক্যাপিটালস যুগে যুগে মালিকানাধীন থাকবে শাকিব খানের। এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল আজকে। এটা একদম পানির মতো স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার যে শাকিব খানের ঢাকা যুগে যুগে, একবার নয়, শাকিব খানের ঢাকা যুগে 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 খেলবে। মানে হিসাবটা পরিষ্কার, ব্যাপারটাও একেবারে পরিষ্কার যে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস খেলতেই আসছে, খেলাতে আসেন নাই। সো বুঝতেই পারতেছেন সবকিছু মিলে আশা করছি এই যে এই প্রথমবার শাকিব খানের বিপিএল ইনক্লুডিং হওয়া, তারপর তো দারুণ একটা ম্যাসিভ একটা ব্যবস্থা, মানে স্পটলাইটটা, টোটাল বিপিএল এর স্পটলাইটটা শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসে ছিল। দর্শক জানি না বিপিএল হচ্ছে, বাট ঢাকা ক্যাপিটালস কার দল? শাকিব খানের, সেটা ঠিকই জানে। তো তার মানে ভালোবাসাটা কতটুকু, কতটুকু শাকিব খানের প্রতি তার দর্শকদের ভালোবাসা বুঝতেই তো পারতেছেন। তো সেই জায়গা থেকে আশা রাখছি, আমি নিজেও ব্যক্তিগতভাবে আশা করছি যে ঢাকা ক্যাপিটালস নেক্সট অর্থাৎ 2025 শেষে দিয়ে যে এসে 26-এর যে টুর্নামেন্টটা হবে, যে আসরটা হবে, আশা করছি বেশ ভালোভাবে ঢাকা উতরে যাবে। কারণ ঢাকা এবার অনেক কিছু শিখেছে। এখান থেকে এতটুকু পরিষ্কার যে ঢাকা রীতিমতো ভাই ঢাকা খেলতে আসছে, ঢাকা খেলতে আসছে। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ব্যাপারটি কেমন ছিল ঢাকা ক্যাপিটালস ভাসি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি অলওয়েজ আপনাদেরকে অথেন্টিক আপডেটগুলো দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।